এই ধরনের ছাতাকে দেখলে সাধারণ বৃষ্টিবিরোধী ছাতা মনে হলেও এগুলো মূলত অনেক বিপদ আপদ থেকে রক্ষা করে। বুলেট প্রতিরোধী ছাতা হলো এমন এক ধরনের নিরাপত্তামূলক সরঞ্জাম যা সাধারণ ছাতার মতো দেখালেও এতে বিশেষ ধরনের শক্তিশালী উপাদান ব্যবহার করা হয়, যা এটিকে গুলির আঘাত থেকে সুরক্ষা দিতে সক্ষম করে। এই ছাতাগুলি সাধারণত উচ্চমানের কেভলার বা বোরন কার্বাইডের মতো উপকরণ দিয়ে তৈরি, যা বুলেটপ্রুফ ভেস্টেও ব্যবহৃত হয়। এই ছাতাগুলি অনেক সময় উচ্চ পর্যায়ের নিরাপত্তা কর্মকর্তারা, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সেলিব্রিটিরা ব্যবহার করে থাকেন। এটি শুধু গুলি প্রতিরোধেই কার্যকর নয়, মজবুত কাঠামোর কারণে এটি দাঙ্গা, আঘাত এবং আকস্মিক হামলার সময় ঢাল হিসেবে ব্যবহার করা যেতে পারে। এছাড়া ছাতার বডি বা হ্যান্ডেল অংশটি শক্ত এবং আঘাত প্রতিরোধী হওয়ায় এটি আত্মরক্ষার জন্য হাতিয়ার হিসেবেও ব্যবহার করা যায়। বুলেট প্রতিরোধী ছাতার একটি উল্লেখযোগ্য সুবিধা হল, এটি দেখতে সাধারণ ছাতার মতো হওয়ায় নিরাপত্তার প্রয়োজনে খোলামেলাভাবে বহন করা যায় এবং এটি সন্দেহের সৃষ্টি করে না।